একজন ড্রাইভিং ছাত্র গাড়ি যখন ব্যাগে নিয়ে যায়, ব্যাগে যাওয়া শেষ, তখন কিন্তু স্টিয়ারিং হুইল কিন্তু সোজা করে না। আমার ড্রাইভিং ছাত্র এখন এই প্রাইভেট কারটি ব্যাগে নিয়ে যাবে। সঠিকভাবে ব্যাগে নিয়ে যাওয়ার পর স্টিয়ারিং হুইল কিভাবে সোজা করবে, এই জায়গাতে গাড়িটি, এই দেখতে পাচ্ছেন, এই জায়গাতে গাড়িটি ব্যাগে নিয়ে যাবে এবং গাড়িটি সোজা হবে, চাকা সোজা হবে, স্টিয়ারিং হুইল সোজা হবে। আমার ড্রাইভিং ছাত্র জাহিদ কিভাবে গাড়িটি ব্যাগে নিয়ে যায় আপনারা এই ভিডিওতে দেখতে পাবেন যে সে ফুলবাড়ি ড্রাইভিং প্রশিক্ষণ কেন্দ্রে সে কতটুকু ব্যাগে যাওয়ার বিষয়ে গাড়ি চালানোর প্রশিক্ষণ অভিজ্ঞতা অর্জন করছে, আপনারা এই ভিডিওতে দেখতে পাবেন। জাহিদ, ব্যাগে যাও।
জি স্যার।
এটি হচ্ছে ম্যানুয়াল স্টিয়ারিং হুইল, অটো না। এক চান্সে গাড়িটি ব্যাগে নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন সঠিকভাবে নিয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন আমার ড্রাইভিং ছাত্র গাড়ি ব্যাগে নিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে স্টিয়ারিং হুইল সোজা করছে, চাকা সোজা করছে, দেখতে পাচ্ছেন এই যে চাকা সোজা আছে। এই যে তুমি গাড়িটি ব্যাগে নিয়ে যাওয়ার পর খুবই আস্তে এবং ধীর গতিতে গাড়িটি ব্যাগে নিয়ে আসছো।
জি স্যার। জি স্যার। জি। জি।
এই যে পিছনে একটি দেখো, একটি ওয়াল আছে, ওয়ালে লাগাই দাওনি, খুব সুন্দর হয়েছে, গাড়ি সোজা পজিশন হয়েছে।
জি স্যার। হুম।
এটিও এক ধরনের কি মানে বক্স পার্কিং বলা হয়, যে গ্যারেজে কিভাবে গাড়ি ঢুকাবে।
শিক্ষা জি।
আমার ডানে বামে খুঁটি নাই, কিন্তু এটাও একটা কি বক্স পার্কিং।
জি।
তাহলে এই যে তুমি গাড়িটি আস্তে ধীরে গাড়িটি ব্যাগে নিয়ে আসছো, খুব সুন্দর হয়েছে, এটি মনে রাখবে, বুঝতে পারছো তো ভিউয়ার্স?
জি স্যার।
অবশ্যই ড্রাইভিং ছাত্রকে এই যে ব্যাগে গাড়ি নিয়ে আসার পর স্টিয়ারিং হুইল সোজা করা, চাকা সোজা করা, এটি একটু খুবই গুরুত্বপূর্ণ বিষয়। যদি গাড়ি ব্যাগে নিয়ে আসার পর একজন ড্রাইভিং ছাত্র বা একজন ড্রাইভার চাকা যদি না সোজা করে, তাহলে যে কেউ, যে কোনো ড্রাইভার ভুল ধরবে যে এই ড্রাইভার ভালো ড্রাইভার না, গাড়ি ঘুরানোর পর চাকা সোজা করে নাই, ও তার গাড়ি চালানো ভালো না, সে গাড়ি চালানো সেরকম কোনো অভিজ্ঞতা অর্জন করে নাই। তাহলে অবশ্যই তোমাকে ভালো করে ড্রাইভিং শিখতে হবে।
জি।
ড্রাইভিং শিখলেই তুমি কোনো জায়গায় কি কর্ম পাবে, কিসে?
জি স্যার।
ড্রাইভিংয়ে।
জি স্যার।
আর যদি তুমি ড্রাইভিং যদি ভালো করে যদি না যদি শেখো, তাহলে ড্রাইভিংয়ে তুমি কর্ম পাবে না।
জি।
শুধু কি হবে, গাড়ি চালানো শিখছো, শখ পূরণ করছো, কিন্তু এই গাড়ি চালানো শিখে কোথাও যায় কি কর্মসংস্থানে তোমার জায়গা হবে না, তুমি কর্ম করতে পারবে না, বুঝতে পারছো?
এটাই। জি স্যার।
ভিউয়ার্স, আজ এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো টপিকস নিয়ে, নতুন কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।